জয় বাংলা।
কেন কেন জয় বাংলা কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাবা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা।
শুভেন্দু অধিকারী বারবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে ঘায়েল হচ্ছেন বলে কি এরকম খেপে যাচ্ছেন? রাস্তায় জয় বাংলা শুনলে নেমে যাচ্ছেন, বলছেন রোহিঙ্গা। কি হয়েছে শুভেন্দু অধিকারী? গরম বা শীতে না হয় বুঝি, গরমে লোকের মাথা গরম হয়, শীতে মূলো টুলো খেলেও সমস্যা হয়, কিন্তু বর্ষাকাল, ঘোর বর্ষায় বাংলায় বিজেপির রাজনীতির পোস্টার বয়ের হলোটা কি? একটা হিন্দু পাড়ায় যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে মন্দির, সেখানে দুটো লোক লুঙ্গি পরে দাঁড়িয়ে জয় বাংলা বলেছে বলে উনি চিৎকার করবেন রোহিঙ্গা রোহিঙ্গা? এরপর লোকে বলবে না যে উনিশটি বার ম্যাট্রিকেতে ঘায়েল হয়ে থামলো শেষে। এটা আলাদা কথা যে সুকুমার রায়ের কবিতায় গঙ্গারামের ভাইদের সম্পর্কেও অনেক কথা লেখা আছে, সেটা বাদ দিলাম। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুভেন্দু অধিকারী আর কোথায় কোথায় রোহিঙ্গা খুঁজবেন? মমতা বন্দ্যোপাধ্যায় ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান দিয়ে বলেছেন যে রোহিঙ্গা ছিল সতেরো লাখ, তার মধ্যে দশ লাখ চলে গেল বাংলাদেশের ক্যাম্পে। সে ক্যাম্প আমরা গিয়ে দেখেও এসেছি, অনেক ভারতীয় সাংবাদিকই সেই ক্যাম্প দেখে এসছে। তাহলে বাকি থাকলো বাকি সাত লাখ। তাহলে শুভেন্দু অধিকারী রাস্তায় যেতে যেতে জয় বাংলা শুনলেই রোহিঙ্গা রোহিঙ্গা বলে খেপে যাচ্ছেন কেন? প্রথমত রোহিঙ্গারা বাংলা বলতে পারে না, দ্বিতীয়ত জয় বাংলা শুনলে শুভেন্দু অধিকারীর এই উত্তেজনা এই সব কিছু কেন? জয় বাংলা তো বাঙালি অস্মিতার স্লোগান। শুভেন্দু অধিকারী কি নিজেকে শুধু মন্দ পাত্র হিসেবে, না সরি সৎপাত্র হিসেবে প্রমাণ করতে বদ্ধপরিকর হয়ে কার কাছে উনি সৎপাত্র হতে চান, অমিত শাহ বা বহিরাগত কোলাবোরেটরদের কাছে কিনা সেটা জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী ঠিক চাইছেনটা কি? কেন খেপে যাচ্ছেন? এই ভরা বর্ষায় রাস্তায় উনি যাচ্ছেন, দুটো বাঙালি ভদ্রলোক, ভদ্রলোককে আমি বলবো, আমার কাছে সবাই ভদ্রলোক, জয় বাংলা বলে স্লোগান দিল আর ওনার রাগ হয়ে গেল। শুভেন্দু অধিকারীর কাছে তাহলে বাংলা মানে কি?
যেখানে শুধু ধোকলা খাওয়া হবে? গুজরাটি রাজনৈতিক প্রভুদের দাসত্ব করতে করতে শুভেন্দু অধিকারীর কি এতটা অধঃপতন হয়ে গেল যে জয় বাংলা শুনলেই উনি রোহিঙ্গা ভাবছেন? এবার কিন্তু শুভেন্দু অধিকারীর মাথার ব্যামো নিয়ে সত্যি সত্যি চিন্তা হচ্ছে। এ তো সুস্থ লক্ষণ নয়। একটা বিরাট গাড়ির কনভয় নিয়ে উনি যান, এত দেহরক্ষী, সেখানে দুজন জয় বাংলা স্লোগান দিল আর ওনার রায় হয়ে গেল। দু হাজার উনিশের ইলেকশনের আগে জয় শ্রীরাম শুনে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম প্রতিক্রিয়া দিয়েছিলেন, তাতে লোকসভার ভোটে তৃণমূল কটা আসন হারিয়েছিল সেটা নিশ্চয়ই সকলের মনে আছে। আচমকায় বিজেপি আঠেরোটা আসন পেয়ে গিয়েছিল। এখন জয় বাংলা শুনলে গাড়ি থেকে নেমে শুভেন্দু অধিকারী তেড়ে আসছে, বলছেন রোহিঙ্গা রোহিঙ্গা। কি হয়েছে শুভেন্দু অধিকারী? বাঙালি কিছু শুনলেই কি ওনার রাগ হয়ে যাচ্ছে? আবারও বলছি, যদি কারো মাথার ব্যামো থাকে সেটা সত্যি সত্যি সিরিয়াস বিষয়, কিন্তু সৎপাত্র হতে গিয়ে এরকমভাবে বারবার রাজনৈতিক পরীক্ষায় ফেল করলে কেউ যদি উত্তেজিত হয়ে যান তাহলে তো খুব মুশকিল। শুভেন্দু অধিকারীকে দেখলে আজকাল সত্যি সুকুমার রায়ের ননসেন্স কবিতাগুলো মনে পড়া ছাড়া আর কিছু হয় না। বাংলার রাজনীতিতে তিনি কিন্তু বিশুদ্ধ বিশুদ্ধ হাসির উপকরণ এনে দিয়েছে। এর আগে পেহেলগাঁওতে নিহত একজন বাঙালি পর্যটক একটা খুব মর্মান্তিক ঘটনার পরে তিনি এয়ারপোর্টে গিয়ে যা লম্ফঝম্প করেছিলেন তাতে আমাদের কষ্টের চাইতে হাসি বেশি পেয়েছিল। এবার তিনি রাস্তায় নেমে তেড়ে যাচ্ছেন। তো তাহলে শুভেন্দু অধিকারী আসলে চাইছেনটা কি? সত্যি কি বাংলা কিছু শুনলেই তার রাগ হচ্ছে, তার উত্তেজনা হচ্ছে? তিনি কি আর নিজেকে বাঙালি বলে ভাবতে পারছেন না? জয় বাংলা স্লোগানের সঙ্গে, আবার বলছি, জয় বাংলা স্লোগানের সঙ্গে রোহিঙ্গাদের কি সম্পর্ক? বারবার রাজনৈতিক পরীক্ষায় ফেল করছেন বলে কি শুভেন্দু অধিকারীর এই উত্তেজনা?